ডিয়ার স্টুডেন্টস, আজ আমি তোমাদের 221 পেজের 1 থেকে 11 পর্যন্ত অঙ্কগুলো সমাধান করাবো। 1 নম্বর অঙ্কটা কি বলেছে? 3 সেমি, 6 সেমি ও 9 সেমি দৈর্ঘ্যের সরলরেখাংশ দিয়ে ত্রিভুজ তৈরি কি সম্ভব? যুক্তি দিয়ে লিখি। তো দেখো, ত্রিভুজ অঙ্কন করার জন্য এই ক্ষুদ্রতম বাহু দুটোর দৈর্ঘ্যের যোগফল বৃহত্তম বাহুর থেকে কি বেশি হতে হবে। যদি ক্ষুদ্রতম বাহু দুটোর যোগফল বৃহত্তম বাহুর থেকে বেশি হয় তবে ত্রিভুজ অঙ্কন করা যাবে। এখানে লক্ষ্য করো, 3 সেমি আর 6 সেমি যদি আমরা যোগ করি তাহলে কত হবে? 9 সেমি। আর তৃতীয় বাহুটা কি আছে? 9 সেমি, বৃহত্তম বাহুটা 9 সেমি। তাহলে কি এদের যোগফল আর এই বৃহত্তম বাহুটা কি হচ্ছে? সমান হচ্ছে। তো বৃহত্তম বাহুর দৈর্ঘ্য এবং ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্যের যোগফল যদি সমান হয় তাহলে কিন্তু ত্রিভুজ অঙ্কন করা যাবে না, বেশি হতে হবে। যদি ধরে নাও এটা 4 সেমি আর 6 সেমি হতো, তাহলে 4 আর 6 কত হচ্ছে? 10। তাহলে যেহেতু 10 হচ্ছে তাহলে 9-এর থেকে এদের যোগফলটা বেশি হচ্ছে, তাহলে ত্রিভুজ অঙ্কন করা যেত। বুঝতে পারলে? দেখো তোমাদের 216 নম্বর পেজে রয়েছে ত্রিভুজ আঁকার জন্য যে কোনো দুটো বাহুর দৈর্ঘ্যের সমষ্টি। এখানে যে কোনো দুটো বলতে তোমরা ভাববে ক্ষুদ্রতম বাহু দুটো, ঠিক আছে? যে কোনো দুটো বাহুর দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহুর দৈর্ঘ্য থেকে বেশি হতে হবে। তোমরা লিখবে 3 সেমি, 6 সেমি ও 9 সেমি দৈর্ঘ্যের সরলরেখাংশ দিয়ে ত্রিভুজ অঙ্কন করা সম্ভব নয়, কারণ ত্রিভুজ আঁকার জন্য যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহুর দৈর্ঘ্য থেকে বেশি হতে হবে। তোমাদের এটা লিখতে হবে। 2 নম্বর অঙ্কটা কি বলেছে? সমকোণী ত্রিভুজ কি কখনো সমবাহু ত্রিভুজ হবে? যুক্তি দিয়ে লিখি। সমকোণী ত্রিভুজ কাকে বলে? দেখো তোমাদের এখানে উত্তরটা দেওয়া আছে, যে ত্রিভুজের একটি কোণ সমকোণ, সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি, সেই ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ। মানে যে ত্রিভুজের একটা কোণ 90 ডিগ্রি হবে সেই ত্রিভুজকে বলা হবে সমকোণী ত্রিভুজ। বুঝতে পারলে? তো এখানে কি বলেছে? সমকোণী ত্রিভুজ কি কখনো সমবাহু ত্রিভুজ হবে? যুক্তি দিয়ে লিখি। তো এটা বোঝানোর আগে আমি প্রথমে তোমাদের একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করে দেখাই। তো দেখো, প্রথমে আমি একটা 7 সেমি দৈর্ঘ্যের সরলরেখাংশ নেব, তারপর একটা 8 সেমি দৈর্ঘ্যের সরলরেখাংশ নেব। তোমরা যারা সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে পারো না, তোমরা অবশ্যই মন দিয়ে দেখো কিভাবে অঙ্কন করতে হয়। তো কি করলাম, একটা 7 সেমি আর একটা 8 সেমি দৈর্ঘ্যের সরলরেখাংশ নিলাম। এবার কি করব, যে কোনো মাপের একটা সরলরেখা অঙ্কন করলাম। এবার কি করব, ধরে নাও এখানে আমি এই 7 সেমি মাপটা নিলাম, 7 সেমি, 7 সেমি মাপটা কেটে নিলাম, ঠিক আছে। এবার আমি কি করব, এই জায়গায় একটা সমকোণ তৈরি করব। সমকোণ মানে 90 ডিগ্রি। কিভাবে 90 ডিগ্রি অঙ্কন করতে হয়, যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে এরকম একটা বৃত্তচাপ অঙ্কন করবে, তারপর ওই মাপ নড়ানো যাবে না, ওই মাপে এখানে একটা বৃত্তচাপ কেটে নেবে, তারপর এখানে বসায় এখানে একটা কাটবে, তারপর উপরে কাটবে, দুই দিক দিয়ে বসায়, এই যে। এবার কি করব, এদিকে যোগ করে দেব, যোগ করে দেব। আমি তোমাদের এটা সমকোণী সমদ্বিবাহু অঙ্কন করে দেখাচ্ছি। এটা কত আছে, এটা 7 নিলাম, তো এটাও আমি 7 নিলাম। তাহলে কি হলো, এই দুটো বাহু সমান হলো, তাই এটা হবে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। এবার আমি এটা যোগ করে দেব, এটা যোগ করে দেব। তো আমি তোমাদের প্রথমে সমকোণী বিষমবাহু ত্রিভুজ অঙ্কন করে দেখাতে চেয়েছিলাম, তো এটার দরকার নেই, আমি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করে দেখালাম, কারণ তোমাদের নেক্সট 4 নম্বর অঙ্কতে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ রয়েছে, তো এটা অঙ্কন করলে আমি ওই অঙ্কটাও তোমাদের বোঝাতে পারবো। তো দেখো, এটা ধরে নাও এ, এটা বি আর এটা সি। তো কি অঙ্কন করলাম, সমকোণী সমদ্বিবাহু। কেন সমদ্বিবাহু, এখানে লক্ষ্য করো সমকোণ সংলগ্ন বাহু দুটো সমান, অর্থাৎ এ বি আর বিসি দুটোই সমান, তাই এটাকে বলবো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। তো লক্ষ্য করো, সমকোণী ত্রিভুজ কি কখনো সমবাহু ত্রিভুজ হবে? অবশ্যই হবে না। এই যে তোমরা যে এসি বাহুটা দেখতে পাচ্ছ, এই এসি বাহুটাকে বলা হবে অতিভুজ, অতিভুজ। তো সমকোণী ত্রিভুজের এই অতিভুজের দৈর্ঘ্য সব থেকে বেশি। তোমরা দেখো এটা কত হচ্ছে 10 সেমি, আর এই দুটা কত 7 সেমি। তো এই যে এটাকে লম্ব বলে, এটাকে ভূমি বলে। তোমরা যখন বড় হবে তখন তোমরা শিখবে এটা লম্ব, এটা ভূমি। তো দেখো এটা মানে এবি বা বিসি বড় ছোট হতে পারে, কিন্তু এসির দৈর্ঘ্য সব সময় বড় হবে, মানে এবি আর বিসির থেকে সব সময় এসির দৈর্ঘ্য বড় হবে, অতিভুজের দৈর্ঘ্য সব সময় বড় হবে। তাই সমকোণী ত্রিভুজকে তোমরা কখনোই সমবাহু ত্রিভুজ বানাতে পারবে না, বুঝতে পারলে? সমকোণী ত্রিভুজ সমদ্বিবাহু ত্রিভুজ হবে, কিন্তু সমদ্বিবাহু ত্রিভুজ হবে, কিন্তু সমবাহু ত্রিভুজ হবে না, বুঝতে পারলে?
তো তোমরা উত্তরটা কিভাবে লিখবে? সমকোণী ত্রিভুজ কখনো সমবাহু ত্রিভুজ হবে না, কারণ সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য সর্বদা বেশি হয়। আরেকবার বলছি দেখো, সমকোণী ত্রিভুজ কখনো সমবাহু ত্রিভুজ হবে না। কেন হবে না সেটা তোমাদের বললাম, কারণ সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য সর্বদা বেশি হয়। বুঝতে পারলে? তোমাদের 3 নম্বর অঙ্কটা কি বলেছে? সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুর নাম কি? তোমাদের এখনই বললাম, সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুর নাম হচ্ছে অতিভুজ। দেখো এই যে ABC একটা সমকোণী ত্রিভুজ, যার বৃহত্তম বাহুর নাম হচ্ছে কি? অতিভুজ। এটাকে আমরা কি বলবো? অতিভুজ। বুঝতে পারলে? তোমরা লিখবে সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুর নাম অতিভুজ। 4 নম্বর অঙ্কটা কি বলেছে? সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের তিনটি কোণের মান কি কি হবে? সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের তিনটি কোণের মান কি কি হবে? ABC, আমি এটা একটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করেছি, তাই না? তো AB 7 semi, BCও 7 semi. তো এই যে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজটা রয়েছে, এই সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের এই কোণটা তো 90 ডিগ্রি, তাই না? এটা 90 ডিগ্রি। আর এই বাকি দুটো কোণ কি কি হবে? এই যে এ কোণ আর সি কোণটা কি কি হবে? তো লক্ষ্য করো, তোমরা মনে রাখবে, ভালোভাবে শুনবে কথাটা। যদি কোনো ত্রিভুজের বিপরীত বাহুর দৈর্ঘ্য সমান হয় তাহলে ত্রিভুজটির বিপরীত কোণের মানও সমান হবে। আরেকবার বলছি, যদি কোনো ত্রিভুজের বিপরীত বাহুর দৈর্ঘ্য সমান হয় তাহলে তাদের বিপরীত কোণের মানও সমান হবে। এবার তোমাদের শিখতে হবে বিপরীত কোণ আর বিপরীত বাহু। লক্ষ্য করো, এই যে বিসি বাহুটা রয়েছে না, এই বিসি বাহুটার বিপরীত কোণ কিন্তু এটা, এ কোণটা, এটা হচ্ছে এর বিপরীত কোণ। আর এই যে এবি বাহুটা রয়েছে না, এবি বাহুটা, এই এবি বাহুটার বিপরীত কোণ হচ্ছে এটা, সি কোণটা। বুঝতে পারলে? তো যেহেতু এবি আর বিসি সমান, তাই বিসির বিপরীত কোণ এ আর এবির বিপরীত কোণ সি, এই দুটো কোণও সমান। তাহলে এই দুটো কোণই যদি সমান হয়, তো আমরা জানি যে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে এটা কত হবে? 45 হবে। আর এটা কত হবে? এটাও 45 হবে। 45 45 90 আর 90, মোট 180 ডিগ্রি। বুঝতে পারলে? তোমরা কি লিখবে? সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের তিনটি কোণের মান যথাক্রমে 90 ডিগ্রি, 45 ডিগ্রি, 45 ডিগ্রি। তাহলে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের তিনটি কোণের মান কি কি পাবো? 90 ডিগ্রি পাবো একটা, একটা তো 90 ডিগ্রি অবশ্যই হবে যেহেতু সমকোণী, আর বাকি দুটো কত হবে? 45 ডিগ্রি, 45 ডিগ্রি। বুঝতে পারলে? 5 নম্বর অঙ্কটা কি বলেছে? সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে ছবি এঁকে দেখাই। দেখো, সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের প্রতিটি কোণ সূক্ষ্মকোণ অর্থাৎ 90 ডিগ্রি এর চেয়ে কম তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। তোমরা জানো সূক্ষ্মকোণ কাকে বলে?
যেসব কোণের মান 90 ডিগ্রি এর চেয়ে কম তাদের বলা হয় সূক্ষ্মকোণ, তাই তো? তো সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলবো? যে ত্রিভুজের প্রতিটি কোণ সূক্ষ্মকোণ, অর্থাৎ 90 ডিগ্রির চেয়ে কম, মানে ধরে নাও 50 ডিগ্রি, 60 ডিগ্রি, 70 ডিগ্রি, মানে 90 ডিগ্রির চেয়ে কম, তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। তো তোমরা সূক্ষ্মকোণী ত্রিভুজ কিভাবে অঙ্কন করবে দেখে নাও। আমি 6 সেমি দৈর্ঘ্যের একটা সরলরেখাংশ নেব। আমি তোমাদের একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করে দেখাবো। সমবাহু ত্রিভুজ, এই সমবাহু ত্রিভুজের প্রতিটা কোণ কিন্তু সূক্ষ্মকোণ হয়। দেখো, প্রথমে যে কোনো মাপের একটা সরলরেখা অঙ্কন করলাম, তারপর আমি এই 6 সেমি দৈর্ঘ্যের সরলরেখাংশটা এই সরলরেখায় কেটে নেব। কেটে নেওয়া হলো। এবার আমি কি করব, এই মাপেই এইদিকে একটা বৃত্তচাপ অঙ্কন করব, এটাকে বৃত্তচাপ বলে। আবার এইদিকে বসায় এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করব। এবার আমি কি করব, এবার যোগ করে দেব, যোগ করে দেব। এটা কি অঙ্কন করলাম আমি? একটা সমবাহু ত্রিভুজ। ধরে নাও ABC একটা সমবাহু ত্রিভুজ। এই সমবাহু ত্রিভুজের এই প্রতিটা কোণ, অর্থাৎ বি কোণ, সি কোণ, এ কোণ, এই প্রতিটা কোণ সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ অর্থাৎ 90 ডিগ্রির চেয়ে ছোট। দেখো, তোমরা মনে রাখবে এই সমবাহু ত্রিভুজের প্রতিটা কোণ কিন্তু 60 ডিগ্রি হয়। লক্ষ্য করো, দেখো 60 ডিগ্রি, এই কোণটা লক্ষ্য করো, এটাও 60 ডিগ্রি। তো কি শিখলাম যে সমবাহু ত্রিভুজের প্রতিটা কোণ 60 ডিগ্রি। যেহেতু 60 ডিগ্রি তাই এটা একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ। এখন তোমরা ভাবতে পারো যে সমদ্বিবাহু ত্রিভুজ কি সূক্ষ্মকোণী হতে পারে না? অবশ্যই হতে পারে। দেখো একটা সমদ্বিবাহু ত্রিভুজ কিভাবে সূক্ষ্মকোণী হবে। দেখো আমি কি করব, একটা সরলরেখা টানবো, তারপর এখানে ধরে নাও আমি এই 6 সেমিটাই নিলাম, 6 সেমি নিলাম, 6 সেমি দৈর্ঘ্যের সরলরেখাংশ এখানে কেটে নিলাম। এবার আমি একটা কাজ করব, আমি এখানে আরেকটা নেব, ধরে নাও আমি নিচ্ছি 7 সেমি, 7 সেমি, একটা 7 সেমি দৈর্ঘ্যের সরলরেখাংশ নেই, 7 সেমি। এবার আমি যে সমদ্বিবাহু আঁকবো, এই সমদ্বিবাহুর সমান বাহু দুটো আমি 7 সেমি রাখবো। তোমরা ইচ্ছা মতো নিতে পারো, তোমাদের ইচ্ছা। এই যে 7 সেমি, এই যে 7 সেমি। এবার কি করব, যোগ করে দেব, যোগ করে দেব, যোগ করে দেব।
দেখো এটা কি হয়ে গেল একটা সমদ্বিবাহু ত্রিভুজ। ধরে নাও এটা এ, এটা বি, এটা সি। তোমরা অবশ্যই কিন্তু পেন্সিল দিয়ে অঙ্কন করবে, ঠিক আছে? পেন্সিল দিয়ে অঙ্কন করলে একটু কম বোঝা যায়, তাই আমি তোমাদের পেন দিয়ে অঙ্কন করে দেখাচ্ছি। তোমরা বাড়িতে অবশ্যই পেন্সিল দিয়ে অঙ্কন করবে। দেখো আমি এখানে মেপে দেখাচ্ছি কত হলো এটা, এটা হলো তোমার 65 ডিগ্রি। তাহলে এটা যদি 65 হয় এটাও 65 হবে, বুঝতে পারলে? তাহলে এটা হচ্ছে 65 ডিগ্রি আর এটাও 65 ডিগ্রি, তাহলে কত হলো? 65 65 হচ্ছে তোমার 130 ডিগ্রি। তাহলে এটা কত হবে বলো তো? এটা হবে তোমার 50 ডিগ্রি। তাহলে টোটাল কত হলো? 180 ডিগ্রি, বুঝতে পারলে? এবার এই দুটা কোণ কেন সমান হলো তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, কেন? কারণ আমি তোমাদের বললাম না, যদি কোনো ত্রিভুজের দুটি বাহু সমান হয় তাহলে তাদের বিপরীত কোণগুলোও সমান হয়। দেখো এসি আর এবি এই বাহু দুটো সমান, তো এসি বাহুর বিপরীত কোণ হচ্ছে বি কোণটা আর এবি বাহুর বিপরীত কোণ হচ্ছে সি কোণটা। দেখো এই দুটোই কী হবে? সমান হবে, বুঝতে পারলে? দেখো তোমাদের 6 নম্বর অঙ্কটা কি বলেছে, সমকোণী ত্রিভুজ কখন সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হবে? সমকোণী ত্রিভুজ কখন সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হবে? দেখো এটা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করে দেখিয়েছি তোমাদের। তো এই সমকোণী ত্রিভুজের এই সমকোণ সংলগ্ন, অর্থাৎ এই যে 90 ডিগ্রি কোণটা কোথায় তৈরি হয়েছে এখানে, এই সমকোণ সংলগ্ন বাহু দুটো যদি সমান হয়, অর্থাৎ এবি আর বিসি যদি সমান হয় তাহলে সমকোণী ত্রিভুজ সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হবে, বুঝতে পারলে? আর একবার বলছি, এই সমকোণ সংলগ্ন বাহু ধরে নাও এখানে কি আছে এবি আর বিসি, এই বাহু দুটো যদি সমান হয়, এটা 7 এটাও 7, তাহলে এটা একটা কি হবে? সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হবে, বা এটা 6 এটা 6, বুঝতে পারলে? এই দুটো বাহুকে সমান হতে হবে। তো তোমরা উত্তরটা কিভাবে লিখবে? তোমরা লিখবে সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহু দুটি সমান হলে সমকোণী ত্রিভুজটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হবে। আর একবার বলছি, সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহু দুটি সমান হলে সমকোণী ত্রিভুজটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হবে। 7 নম্বর অঙ্কটা কি বলছে, একটি ত্রিভুজের দুটি কোণের প্রত্যেকটির মান সমকোণ বা 90 ডিগ্রি হতে পারে কি? যুক্তি দিয়ে লিখি। একটা ত্রিভুজের দুটি কোণের প্রত্যেকটির মান সমকোণ বা 90 ডিগ্রি হতে পারে না। তোমরা নিজে ভাবো, একটা ত্রিভুজের যদি দুটা কোণ 90 ডিগ্রি হয় তাহলে কীরকম হবে? দেখো দেখো এই যে এটা 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি, 90 ডিগ্রি তো এরকম হয়, তো এটা ত্রিভুজ অঙ্কন হবে? অবশ্যই ত্রিভুজ অঙ্কন হবে না, বুঝতে পারলে? এটা ত্রিভুজ অঙ্কন কখনোই সম্ভব নয়।
আর আমরা জানি যে ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে এখানে দুটো কোণেই তো 180 ডিগ্রি হচ্ছে, বুঝতে পারলে? তো তোমরা উত্তরটা কিভাবে লিখবে? একটি ত্রিভুজের দুটি কোণের প্রত্যেকটির মান 90 ডিগ্রি হতে পারে না, কারণ ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। তোমরা যদি এটুকু লেখো তাহলে যথেষ্ট, বুঝতে পারলে? আর একবার বলছি, একটি ত্রিভুজের দুটি কোণের প্রত্যেকটির মান 90 ডিগ্রি হতে পারে না, কারণ ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। 8 নম্বর অঙ্কটা কি বলেছে? সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান কত ডিগ্রি? তোমাদের এর আগে আমি একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করে দেখিয়ে দিলাম। একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান কত হয়? 60 ডিগ্রি। দেখো ABC একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করা হয়েছে এখানে, তাই না? তো এই যে সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান কত হবে দেখো তো, এর আগে তোমাদের আমি মেপে দেখালাম 60 ডিগ্রি, এটা মাপো এটাও 60 ডিগ্রি, এটা মাপো এটাও 60 ডিগ্রি হবে, বুঝতে পারলে? তো সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান হয় 60 ডিগ্রি। তোমরা লিখবে সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান হয় 60 ডিগ্রি, মানে 60 ডিগ্রি, বুঝতে পারলে? 9 নম্বর অঙ্কটা কি বলেছে? সমকোণী ত্রিভুজে সমকোণ ছাড়া অপর দুটো কোণের সমষ্টি কত? সমকোণী ত্রিভুজে সমকোণ ছাড়া অপর দুটো কোণের সমষ্টি কত? এই যে এটা সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের এটা তো সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি, তো এই বাকি দুটো কোণের যোগফল কত হবে? বাকি দুটো কোণের যোগফল অবশ্যই 90 ডিগ্রি হবে, তাহলে 90 ডিগ্রি আর এই দুটো কোণের যোগফল 90, তাহলে 90 আর 90 যোগ করলে টোটাল 180 ডিগ্রি, তাই না? তো বাকি দুটো কোণের যোগফল কত হবে? 90 ডিগ্রি। তোমরা লিখবে সমকোণী ত্রিভুজের সমকোণ ছাড়া অপর দুটি কোণের সমষ্টি 90 ডিগ্রি, সমষ্টি মানে যোগফল। 10 নম্বর অঙ্কটা কি বলেছে? 5 সেমি, 2 সেমি ও 8 সেমি দৈর্ঘ্যের সরলরেখাংশ দিয়ে ত্রিভুজ তৈরি কি সম্ভব? যুক্তি দিয়ে লিখি। তো দেখো তোমাদের 10 নম্বর অঙ্কটা আর তোমাদের 1 নম্বর অঙ্কটা সেম অঙ্ক, শুধু সরলরেখাংশের দৈর্ঘ্যটা আলাদা। তো এখানে লক্ষ্য করো 5 আর 2 যদি তোমরা যোগ করো তাহলে কত হবে? 7। 8-এর থেকে 7-এর দৈর্ঘ্য ছোট হচ্ছে, মানে এই ক্ষুদ্রতম বাহু দুটোর যোগফল এই বৃহত্তম বাহুর থেকে কি হচ্ছে? ছোট হচ্ছে, তাহলে ত্রিভুজ অঙ্কন করা যাবে না, বুঝতে পারলে? তো দেখো তোমরা যদি ত্রিভুজ অঙ্কন করার চেষ্টা করো তো তোমাদের ত্রিভুজগুলো এরকম হবে, এরকম, বুঝতে পারলে? তোমরা উত্তরটা এভাবে লিখবে, 5 সেমি, 2 সেমি ও 8 সেমি দৈর্ঘ্যের সরলরেখাংশ দিয়ে ত্রিভুজ অঙ্কন করা সম্ভব নয়, কারণ ত্রিভুজ আঁকার জন্য যে কোনো দুটো বাহুর দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহুর দৈর্ঘ্য থেকে বেশি হতে হবে, বুঝতে পারলে? তোমরা এইভাবে লিখবে। 11 নম্বর অঙ্কটা কি বলেছে? সমকোণী ত্রিভুজে একটি কোণের মান 30 ডিগ্রি হলে অপর কোণ দুটির প্রত্যেকটির মান কত হবে?
তো দেখো, একটা সমকোণী ত্রিভুজের একটা কোণ যদি 30 ডিগ্রি হয়, ধরে নাও এই কোণটা যদি 30 ডিগ্রি হয়, তাহলে অপর দুটো কোণ কত হবে? নিশ্চয়ই এটা 90 হবে আর এটা 60 হবে, তাই না? 60 আর 30 যোগ করলে 90, যোগ 90 180। আমরা জানি যে একটা ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি। তো ধরে নাও এটা যদি 30 হয় তাহলে এটা অবশ্যই 60 হবে, তাহলে 60 আর 30 কত হবে? 90 যোগ 90 180। তাহলে উত্তরটা তোমরা কিভাবে লিখবে? তোমরা লিখবে সমকোণী ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, যে কোনো ত্রিভুজ, সেটা সমকোণী হোক বা সমবাহু হোক বা সূক্ষ্মকোণী হোক, যে কোনো ত্রিভুজ হোক, তো যে কোনো ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কিন্তু 180 ডিগ্রি হয়। তো তোমরা লিখবে সমকোণী ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, সমকোণী ত্রিভুজের একটি কোণের মান 30 ডিগ্রি হলে সমকোণ ছাড়া অপর কোণটি হবে 90 ডিগ্রি মাইনাস 30 ডিগ্রি 60 ডিগ্রি, তাই না? সমকোণ ছাড়া, দেখো এই যে সমকোণ ছাড়া অপর কোণটা কত হবে? অপর কোণটা কত? 60 ডিগ্রি হবে। এটা যদি 30 হয়, তাই তো, আর এটা সমকোণ 90 ডিগ্রি, তাহলে 90 আর 30 কত হচ্ছে? 120, তাহলে এটা অবশ্যই 60 হবে। অর্থাৎ এই কোণ দুটোর যোগফল কত হবে? 90 ডিগ্রি। তাহলে এই দুটো কোণের যোগফল যদি 90 হয়, তাহলে একটা যদি 30 হয় তাহলে অপরটা 60 হবে। সমকোণী ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, সমকোণী ত্রিভুজের একটি কোণের মান 30 ডিগ্রি হলে সমকোণ ছাড়া অপর কোণটি হবে 60 ডিগ্রি। সুতরাং অপর কোণ দুটির প্রত্যেকটির মান হবে 90 ডিগ্রি ও 60 ডিগ্রি। তোমরা এভাবে উত্তরটা লিখবে।